ভাইজান, ভাইজান, এই লাঠিটা কার লেগে আনছেন? বড় বয়সে আপনার এই বুদ্ধি। যান ভাই, আপনার তো বাচ্চা পোলাপানের সামলা।
প্রস্তুতি আছি।
না না, ওইটা নাই। ও ভাই, আমি কোনটা বলছিলাম আপনাকে? একটা সাইডে হটিয়ে দিতে হবে।
এটা বলতে পারেন না।
ভিডিও করেছো নাকি?
না, ভিডিও রেখে
পেজে ছাড়বো আমরা। ইকবাল খান টিয়া।
পিছাও, পিছাও।
এ, পিছে এসো।
পিছেতে, পিছেতে বাড়ি চলে যাও।
চল করিস।
দর্শক, এই সব ভিডিও আমি দেখছি বাংলাদেশের মিডিয়াতে চলছে, খুব চলছে। ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা প্রস্তুতি বাংলাদেশ বর্ডার সিকিউরিটি ফোর্সের, বিজিবির, এবং সেখানে সাধারণ মানুষও সব এসছেন, কেউ কাস্তে নিয়ে এসছেন, কেউ কাটারি নিয়ে এসছেন, কেউ কোদাল নিয়ে এসছেন। আর এইসব ফিট করা হয়েছে, দেখতে পাচ্ছেন, তাক করে লোকজন ঘুরছেন সর্ষে ক্ষেত দিয়ে।
যা সব মানে প্রস্তুতি, আমি তো প্রথম দিকে দেখে চমকে গিয়েছিলাম যে সর্ষে খেতে কি হচ্ছে, কোনো শুটিং টুটিং হচ্ছে নাকি শাহরুখ খানের দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, মানে যেভাবে সব সর্ষে খেতে দেখছি সব বিরাট আয়োজন, লোকজনের ভিড়, আমি তো প্রথমে চমকে উঠেছিলাম দেখে। তারপরে যেটা আর কি বলা হচ্ছে যে ভারতের বিরুদ্ধে সীমান্তে প্রস্তুতি, কেউ কেউ বলছেন যুদ্ধের প্রস্তুতি, ভারতকে সবক শেখানোর প্রস্তুতি, ভারতের জায়গা দখলের প্রস্তুতি বা দখল মুক্ত করার প্রস্তুতি। দেখছি অনেক যে যেমন করে পারছেন বলছেন বাংলাদেশ থেকে। এটা প্রস্তুতি, এইসব করে ভারতকে মানে যে উদ্দেশ্যে করা আর কি, সেই উদ্দেশ্য, যে উদ্দেশ্যে করা বলতে মানে যেটা বলা হচ্ছে আর কি, তো সেটা সফল হয়ে যাবে এইভাবে ভারতকে সবক শেখানো হয়ে যাবে, এইভাবে ভারতের বিরুদ্ধে যুদ্ধ হবে সর্ষে খেতে লুকিয়ে লুকিয়ে বসে। এখানে তো যেভাবে বসে আছেন যেন মনে হচ্ছে সব পিকনিকে এসছেন, খাওয়া দাওয়া করে সব রোদ রোদ পোহাচ্ছেন। এটা যুদ্ধের প্রস্তুতি হচ্ছে? এইসব দৃশ্য মানে প্রকাশ্যে আনলেই কি ভারত ভয় পেয়ে যাবে? বিএসএফ ভয় পেয়ে যাবে, গুড়িয়ে যাবে, লুকিয়ে পড়বে? আমি জানি না কি ভেবেছে বাংলাদেশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন, এক ধরনের উস্কানি চলছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না, এবং সেই উস্কানি ওখানকার যিনি মুখ্য উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস, তিনি কার্যত দিয়েছেন। কয়েকদিন আগে একটা মহড়া হয়েছে সেনাবাহিনীর বাংলাদেশের, হয়তো আপনারা দেখেছেন, আমিও সেটা নিয়ে ভিডিও করেছি। তো সেখানে মহড়া বিভিন্ন দেশের যে সেনাবাহিনী তারা করে থাকে, প্রস্তুতি নিতে হয়, সবকিছু দেখতে হয় জিনিসপত্র ঠিক আছে কিনা, ফলে একটা প্রিপারেশন মহড়া বা এই যে এগুলো হয়ে থাকে। কিন্তু ডক্টর ইউনূস যে ধরনের মন্তব্য করেছেন সেটা অনেকেই মনে করছেন উস্কানি। উনি বলেছেন মহড়া থেকেই বাস্তব হয়, প্রস্তুত থাকতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। এক তো বলা, দ্বিতীয় হচ্ছে টাইমিং। এখন এমন একটা আবহ চলছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, মানে এমন একটা টেনশনের পর্ব রয়েছে, এই সময় কথা মানে মেপে বলতে হয়, এই সময় কথা মেপে বলতে হয়, কারণ যখন দুই দেশের মধ্যে কোনো টেনশন কাজ করে সেই সময় যদি কোনো একটি দেশের কেউ রাষ্ট্রপ্রধান যদি কিছু বলে দেন, তিনি যতই পরে বলুন না কেন আমি ওটা বলতে চাইনি, আমি ওটা বলতে মানে অমুক দেশকে উদ্দেশ্য করে কিছু বলতে চাইনি, কিন্তু ব্যাখ্যা হয়, ব্যাখ্যা হয়, আবার কৌশলে বলে দেওয়ারও চেষ্টা হয়। তো উনি যে ধরনের কথা বলেছেন, দর্শক শুনেছেন আপনারা হয়তো, উনি মহড়াটাকে এমনভাবে বলেছেন যেন যুদ্ধের প্রস্তুতি, যেন মনে হচ্ছে যে এক্ষুনি যুদ্ধে নামতে হবে। তো এটা নিয়ে অনেক রিয়াকশন হয়েছে, আমাদের দেশেও অনেক রিয়াকশন হয়েছে যে এই ধরনের কথা বলার কি অর্থ, এবং এটা তো এক ধরনের মানে টেনশন ক্রিয়েট করার জন্য একটা ব্যাপার। দুই দেশের লোকজনদের মধ্যে একটা টেনশন ক্রিয়েট হবে, সীমান্তে যারা আছেন তাদের মধ্যে একটা টেনশন ক্রিয়েট হবে। তবে দেখছি সত্যি একটা টেনশন, টেনশন বলতে একটা উস্কানির মানে প্রভাব দেখতে পাচ্ছি। আপনারা দেখেছেন দুদিন আগে ত্রিপুরার সীমান্তে একটা ঘটনা ঘটেছে, বিএসএফ কে ধরে নিয়ে কার্যত অস্ত্র ছিনিয়ে নেওয়ার একটা প্রিপারেশন, মানে একটা মানে উদ্যোগ দেখেছেন আপনারা, কাটারি নিয়ে বিএসএফ কে তেড়ে আসা, এসব চলছে। আবার আপনারা জানেন যে আমাদের দেশের সীমান্তে যেসব এলাকাতে বেড়া নেই এখনো কাঁটা তারের, তো সেগুলো দেওয়ার চেষ্টা করছে। আসলে আমি আগেই বলেছি, নিরাপত্তার বিষয়টা সব থেকে বেশি ভাববার ভারতের, ভাবেও বেশি ভারত, বাংলাদেশ ভাবেই না। ভারত কাঁটা তারের বেড়া দিচ্ছে, এই করছে, বাংলাদেশ দেখবেন সেসব দেয় না। কিন্তু যখন কাঁটা তারের বেড়া দিচ্ছে ভারত, বিএসএফ বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে, না এখানে বেড়া দেওয়া চলবে না, কেন এত কাছে বেড়া, 0 পয়েন্ট থেকে 100 গজ 150 গজ দূরে থেকে দিতে হবে, আমাদের জায়গায় কেন দখল, বলে নানান সব অচিলাতে বাহানাতে কাজগুলোকে ব্যাঘাত ঘটানো হচ্ছে। আমি আজকে শুনছিলাম এবিপি আনন্দ টিভি চ্যানেলে একজন বলছিলেন, এলাকার মানুষ ভারতের, যে আমরা কাজ করছি বিএসএফ এর সঙ্গে, মানে বিএসএফ এর সঙ্গে বেড়া দেওয়ার জন্য, আমাদেরকে ওপার থেকে বলা হচ্ছে গুলি করে দেবো। মানে উনি বলেছেন মিডিয়ার সামনে, আমি তো শুনতে যাইনি, দেখতে যাইনি, কিন্তু উনি বলেছেন। তো যদি এইরকম ভয় দেখানো হয় বা এই বন্দুক তাক করে রেখে, আর দেখুন এই মানুষটি বসে রয়েছেন মাথায় গামছা বেঁধে একটা কাস্তে নিয়ে, কি করছেন ওটা? এটা কি সত্যি কি যুদ্ধের প্রস্তুতি, মানে কি নাকি শুটিং এর এ চলছে তো, নাকি এটা একটা মহড়া, সেটাও ভাবতে হচ্ছে। তো যাই হোক, এদিক থেকে যদি এরকম তাক লাগিয়ে কাউকে ওদিকে কাছাকাছি দেখতে পেয়ে বলা হয় গুলি করে দেবো, কাজ না বন্ধ করলে, এগুলো টেনশন ক্রিয়েট হয়, টেনশন ক্রিয়েট হয়। দেখুন, আমি প্রথম থেকে বলে আসছি, ভারত চাইলে কিন্তু অনেক কিছু করতে পারে, ভারত চাইলে অনেক কিছু করতে পারে। আর ভারত যদি মনে করে দুর্মুষ করে দেবো, এই বন্দুক করে মাটির একটা বালির একটা বাঁধ দিয়ে বালির বাঁধের পাশে লুকিয়ে আড়ালে সর্ষে ক্ষেতের আড়াল থেকে কি এগুলো কোনো রেজিস্ট করবে? ভারত যদি মনে করে যে আমি বাংলাদেশকে আক্রমণ করব, যেটুকু রসদ আছে, যা আছে স্ট্রেংথ, এইসব কোনো কাজে লাগবে? এই যে লাঠি সোটা নিয়ে কাস্তে নিয়ে এসছেন বা ওই একটা বন্দুক নিয়ে একটা হুক করে ওই তাক করে তাক করে রাখে, এগুলো কোনো কাজে আসবে? দুটো ওপর দিয়ে রাফায়েল উড়িয়ে দিলে কোনো কাজ হবে? এগুলো কোনো কাজে আসবে? এগুলো করা কেন? মানে উত্তেজিত করা, উস্কানি দিয়ে একটু মানে ভাবছেন আমরা মজা নিচ্ছি, উস্কানি দিয়ে দেখো আমার তাকত দেখাচ্ছে, কিন্তু এটা করতে গিয়ে যদি একটা সিরিয়াস জায়গায় পৌঁছে যায়, এই যদি হুমকি আসে গুলি করে দেবো ইত্যাদি, নিশ্চয়ই আমাদের বিএসএফকেও ভাবতে হবে, ভাবতে হবে সীমান্তে যা চলছে। তো আপনারা কি চাইছেন বিএসএফ এইভাবে তৈরি হোক? আপনারা যেমন যুদ্ধ যুদ্ধ একটা ব্যাপার করতে চাইছেন, বিএসএফ মানে রেডি হোক এটা চাইছেন। আর এই রকম এই যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে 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 যদি বিষয়টা সিরিয়াস জায়গায় চলে যায়, সামলাতে পারবেন? সেই তো কান্নাকাটি করবেন। কেন এগুলো করছেন? আমার খুব শান্ত স্বরে কথা, কিন্তু আমি দেখেছি দর্শক আপনারা যারা আমাদের ভারতীয় আছেন তারা বলেন এদেরকে এত শান্ত স্বরে বলে কিছু লাভ নেই, ওরা শান্ত স্বরে বোঝার লোক না। আমাদের কাজ তো বলা, বোঝানো, নিজেদের আওকাতটাকে আগে বুঝতে হবে। নেই কিছু, ওটাই বল নেই আর লাফানি লম্পঝম্প কি হয় বলুন তো? আপনাদের কিছু মানুষের জন্য যদি সত্যিই ভারত কখনো সিরিয়াসলি নিয়ে নেয়, আপনাদের দেশের সাধারণ মানুষের, নিরীহ মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে, নিরীহ মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে। হয়তো ডক্টর ইউনূসের ক্ষতি নাও হতে পারে, উনি ঠিক গোপনে কোনো একটা জায়গাতে লুকিয়ে বসে থাকবেন, পারলে অন্য অন্য দেশে চলে যাবেন, কিন্তু সাধারণ মানুষের ক্ষতি হবে। যুদ্ধ হলে সাধারণ মানুষের ক্ষতি হয়। আমার বক্তব্য, এইসব কি হচ্ছে, এইসব সিন ক্রিয়েট করে ভিডিও করে আর করে মিডিয়াতে দেখানো হচ্ছে। আমি দেখছি এই ভিডিও পার্টি আমাকে আবার কেউ কেউ বলছেন রেডি হন, রেডি হন, আপনাদের দেশ দখল করে নেবো। বাংলাদেশ থেকে আমাকে কেউ কেউ বলছেন রেডি হন, রেডি হন, আপনাদের দেশ দখল করে নেবো। আমি একটা স্মাইলের ইমোজি পাঠিয়েছি, দখল করে নিন। কি বলবো এদেরকে, কি উত্তর দেব এদেরকে? তো মানে কি বলবো, তো কি উত্তর দেব? সেনাবাহিনীর সঙ্গে রোখার জন্য দেশটার আছেটা কি? শোলে সিনেমা দর্শক দেখেছেন? শোলে, আমি সিনটা দেখালে কপিরাইট হয়ে যাবে না, দেখাতাম। শোলে সিনেমাতে ওই যে ভিলেন গব্বর নাকি ভিলেন, সে মনে আছে, সে একটা মাছি এদিক ওদিক করছিল, এরকম করছে, হাত চেপে দিয়েছেন ডেড বডি বাড়িতে, মনে আছে সিনটা? এ তো মাছির মতো ভ্যান ভ্যান করা একটা ব্যাপার। বাংলাদেশ যেটা করছে মাছির মতো ভ্যান ভ্যান করছে, কিন্তু এরকম করে চেপে দিলেই তো সব চিৎপটাং হয়ে যাবে, কোথায় চলে যাবে।
প্রশ্ন হচ্ছে এগুলো ভালো না, এগুলো ভালো না। কিছু মানুষ হয়তো মজা পাচ্ছেন, মজা দিচ্ছেন, হয়তো এন্টারটেইনিং লাগছে আপনাদের, কেউ কেউ বাহাবাও দিচ্ছেন, বা ওই আমি জানি না, মানে বাংলাদেশের যারা সেনাবাহিনীর যারা দায়িত্বে রয়েছেন, সেনাপ্রধান, তারা কি বাংলাদেশের লোকেদের সকলকে বোকা মনে করেন নাকি? যে এইসব কোনো বাংলাদেশ সবাই ভাববেন ওহ বিজিবি কি সুন্দর স্ট্রং মুভমেন্ট করছে ভারতের বিরুদ্ধে, এতদিন কেউ কিছু করেনি। মানে এগুলো করলে কি ওখানকার মানুষ খুব শান্ত হয়ে যাচ্ছেন, সবকিছু ভুলে যাচ্ছেন, মুদ্রাস্ফীতি এইসব নিয়ে যেসব ক্ষোভ বিক্ষোভ আছে সেগুলো সব ভুলে যাচ্ছেন বা ভোলানোর চেষ্টা হচ্ছে, আমি জানি না। যাই হোক দর্শক, এইসব ভিডিও সামনে আসছে, দেখছি, আমিও হাসছি মাঝে মধ্যে, আমিও হাসছি, আর এটাও নজর রাখছি দেখি কত দূর বাড়ে, কত দূর বাড়ে। নিজেরাই নিজেরা যদি আনন্দ পান এসব করে। কদিন আগে বললেন নদী নাকি ভারত থেকে নিয়ে নিয়েছি, বিএসএফ বলছে কোথায় নদী নিয়ে নিলেন আমাদের কাছ থেকে, আমরা কোথায় নদী ছেড়ে দিলাম, আমাদের যা ছিল তাই আছে, 1 ইঞ্চি জমি ছাড়িনি। কিন্তু ওখানকার বিডিআর এর এই বিজিবির কি একজন বলে দিয়েছেন ক্যামেরাতে, সেটা নিয়ে মিডিয়াতে হই হই। বিএসএফ তার প্রতিবাদ করেছে যেটা ফালতু প্রচার হচ্ছে, এতে করে একটা দুই দেশের সম্পর্কে একটা ব্যাঘাত ঘটছে বলেছে বিএসএফ। প্রশ্ন হচ্ছে যে এই যে এইসব করে একটা ছ্যাঁচড়ামি, ছেলে মানুষই, সেই ছোটবেলায় সেই খেলা হয় না, যুদ্ধ যুদ্ধ খেলা, ওই টাইপের লাগছে, ওই টাইপের লাগছে। কিন্তু আমি যেটা আবারও বলতে চাই শেষে, যে মজা করা বা ইয়ার্কি করা বা এই মানে মাস্কারা করা, সব কিছুর কিন্তু একটা লিমিট আছে, সব কিছুর একটা লিমিট আছে। অনেক সময় ছোট কেস, ছোট বিষয় দেখবেন সেটা এক একটা সময় এমন বড় ইস্যু হয়ে দাঁড়ায় না, এমন বড় ইস্যু হয়ে দাঁড়ায়, সেটা নিয়ে বিরাট গন্ডগোল হতে পারে। এই যে ধরুন যা চলছে, ধরুন এই করতে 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 হঠাৎ করে চলে একটা গুলি চালিয়ে দিই, কোনো একটা গুলি চালিয়ে হয়তো দিল, ধরেন এই যে বাংলাদেশ প্রান্ত থেকে একটা গুলি চলে গেল, জানেন ওর জেটটা কোন লেভেল পর্যন্ত পৌঁছাতে পারে? ধরুন একটা মজা করে চালাচ্ছি, যেমন হয় আর কি, সব আবেগ আছেন তো, সব লোকজন আবেগ আছেন তো, একটা গুলি চালিয়ে দিল ফটক করে। সেটা যদি প্রতিষ্ঠিত হয় যে ওপার থেকে গুলি চলেছে, তার রিয়াকশন কি হতে পারে বাংলাদেশ কখনো ভেবেছে? তার রিয়াকশন কি হতে পারে? ফলে হচ্ছে হচ্ছে, কিন্তু জানি না যে শেষ পর্যন্ত বিষয়টা কি দাঁড়াবে। আবার শুনছি বিএসএফ এর কাজ নাকি বন্ধ, মানে ফের বন্ধ করার চেষ্টা হয়েছে, নিজের বিএসএফ বেড়া দিচ্ছে সেটাকে বন্ধ করে রাখার চেষ্টা হয়েছে। ফলে এই বিষয়গুলো যে একটা অহেতুক চাপ ক্রিয়েট করা, আমি জানি না কি চায় অ্যাকচুয়ালি বাংলাদেশ। বেড়া দিলে কি সমস্যা? ওই পাচারকারীরা যাতে ঢুকতে পারে সেই রাস্তাটা ক্লিয়ার করে রাখা, বা রোহিঙ্গাদেরকে ঢোকানোর চেষ্টা হবে নাকি? এখন তো রোহিঙ্গা নাকি খুব প্রেশার তৈরি করছে বাংলাদেশে, ওপার থেকে আরো নাকি আসছে মিয়ানমার থেকে। মানে সমস্যাটা কোথায়? বেড়া দিলে সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? আর এইসব করে আপনারা আটকে দেবেন? কতদিন আটকে দেবেন এইসব নকশামি করে? ভারত মনে করলে ফোর্স করতে পারে না? ভারত যদি মনে করে ফোর্স করে আমি আমার তারের বেড়া দিয়ে দেবো, আটকাতে পারবে? আওকাত আছে বাংলাদেশের? হচ্ছেটা কি?
ভারত বারবার বোঝানোর চেষ্টা করছে, মাঝে মধ্যে বৈঠকও করছে, তারপরে দেখছি সব নকশামি চলছে। হচ্ছেটা কি এটা? দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে। বাংলাদেশের এই যে প্রিপারেশন, এসব নিয়েও আপনাদের মন্তব্য থাকতে পারে, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।